এই যে কুশিগুলো দেখতেছেন না, এই যে নতুন কুশি, এগুলা কিন্তু নতুন চারার মধ্যেই ছিল। যারা লাগাবেন তারা কি করবেন, এই কুশিগুলোকে কেটে ফেলে দিবেন।
স্বাগতম আপনাদেরকে ড্রাগনের আরও একটি তথ্যবহুল ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ড্রাগন বাগানে ওষুধ স্প্রে করব। এটা ছত্রাকনাশক, এটা ম্যানকোজেব গ্রুপের, এটা আমরা ইন্ডোফিল দিচ্ছি। ইন্ডোফিলটার কাজ হলো ছত্রাক নিধন করা, তার সাথে গাছ যদি দুর্বল থাকে সেটাকেও নিধন করে এবং গাছটাকে পরিপক্কতা দান করে। ডাইথেনামও একই কাজ করে। তো এইটা সর্বপ্রথম যখন ড্রাগন লাগানো হয় প্রথম দিন এবং তৃতীয় দিন এটা স্প্রে করা লাগে। আমরা 8 তারিখে ড্রাগন বাগানটি রোপণ করি, ড্রাগন এই চারাগুলো রোপণ করি। আজকে 10 তারিখ, 8, 9, 10, আজকে তৃতীয় দিন। আজকে এগুলোকে স্প্রে করা হবে পুরা প্রজেক্টে। এই যে ওষুধগুলো দেখছেন, এটা কিন্তু আপনার শুধুমাত্র যদি গাছ বড় থাকতো তাহলে 500 পিস গাছকে স্প্রে করতে পারতাম, কিন্তু এটা তো যেহেতু আমাদের গাছ ছোট ছোট, আমরা এখানে এই ওষুধটা দিয়ে 2000 পিস চারা স্প্রে করতে পারবো। তবে আমাদের এখানে 2000 পিস চারা নাই, শুধুমাত্র আছে 1720 পিস চারা। আমরা আরও কিছু চারা রোপণ করবো, এখানে কিছু জায়গা বাদ রেখেছি, সেখানে হয়তো 200 পিস মতন চারা রোপণ করতে পারবো। এবছর আমরা প্রচুর ঘন দিয়েছি, আপনার 8 ফিটের মধ্যে আমরা গতবার 6টা করে বাঁশের চটা দিয়েছি, এবার দিচ্ছি 7টা করে, 6টা 7টা 6টা 7টা 6টা 7টা, 12 ইঞ্চি পরপর 1 ফিট পরপর 2টা করে চারা রোপণ করেছি। আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই A to Z ভিডিওটা দেখুন, ছত্রাকনাশক কীভাবে স্প্রে করি সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
এই ওষুধটি আমার আব্বু গুলিয়ে গেছে, তো এখন আমি স্প্রে করব। এটা আমি নিজে প্রথম দিন বলছিলাম যে দেওয়ার জন্য, প্রথম দিন এবং আজকে তৃতীয় দিন। খুবই সাবধান, এইভাবে আমরা কখনো গোলাই না। সামান্য পরিমাণ রয়ে গেছে। এইভাবে ওষুধ তখনই গোলানো লাগে যখন বাগান, প্রত্যেকটা বাগান স্প্রে করা লাগবে। তো একটা বালতিতে সবগুলো ওষুধ গুলিয়ে নেওয়া হবে, দেন সেখান থেকে এক মগ করে প্রতিটা ঢপে দেওয়া হবে। তাহলে এভাবে গোলানো প্রয়োজন। যদি দেখেন যে আপনার সামান্য 2 ঢপ দেওয়া লাগবে, তখন 2 ঢপের জন্য ওষুধগুলো অটোমেটিক ওর মধ্যে ঢেলে গুলিয়ে নেবেন। আর যদি দেখেন 20 ঢপ 30 ঢপ আপনাকে স্প্রে করা লাগবে, তাহলে একটা বালতিতে গুলে নেবেন, এটা সবচেয়ে ভালো হয়। আমরা অনেক সময় কী করি, চকলেটের যে ঢপগুলো পাওয়া যায়, বয়ামগুলো পাওয়া যায়, সেই বয়ামগুলোতে আমরা গুলিয়ে নিই। সেক্ষেত্রে একটা বয়াম দিয়ে আমরা 4 ঢপ করে স্প্রে করতে পারি। ভাগ আছে চকলেটের বয়ামগুলো দেখবেন। চলুন আমরা কথা না বলে কাজ শুরু করি।
স্প্রে করার আগে আমরা আপনাদেরকে কিছু দেখিয়ে নিই যে আমাদের চারাগুলা কিভাবে রোপণ করা হয়েছে।
দেখুন এই খুঁটিটার থেকে এই খুঁটিটার দূরত্ব 1 ফিটেরও কম আছে, মানে এই খুঁটি থেকে বাঁশের চটা, এবং এটা থেকে এটার দূরত্ব 1 ফিট আছে, এটারও 1 ফিট আছে। তো 1 ফিট পর পর দুইটা করে, আগে কিন্তু আমরা দিয়েছি 14 ইঞ্চি পর পর। আমাদের পাশের প্রজেক্টটা যদি একটু দেখা লক্ষ্য করেন, ওই যে দুইটা চারার নিচে দেখান, এই দুইটা চারার দূরত্ব কিন্তু অনেক অনেক ফাঁকা দেওয়া আছে। এবার এটার দিকে তাকাই, দেখুন এইখানে আমরা কেন কম দিয়েছি এবছর। ড্রাগন একটা লতা জাতীয় গাছ, ক্যাকটাস জাতীয় গাছ, যত ডালপালা তত ফল, যত ডালপালা তত ফল, যত ডালপালা তত ফল হবে। আরেকটা জিনিস লক্ষ্য করে দিই, এখানে বসার একটা কারণ আছে। এই যে কুশিগুলো দেখতেছেন না, এই যে নতুন কুশি, এগুলা কিন্তু নতুন চারার মধ্যেই ছিল। যারা লাগাবেন তারা কি করবেন, এই কুশিগুলোকে কেটে ফেলে দিবেন। এটা হওয়ার কোনো গ্যারান্টি নাই। এই কুশিটা এখন শক্ত হবে, শক্ত হওয়ার পরে নতুন করে এই মাথা থেকে, কুশির মাথা থেকে, মানে এই মাথার অংশ থেকে নতুন করে চারাগুলা বের হবে, মানে নতুন কুশি বের হবে। আমরা যদি কেটে ফেলা দিই সেক্ষেত্রে আমাদের অধিক লাভ হবে। এতে এই কুশিটা যে শক্তিটা খাবে, যে সারটা খাবে, খাবারটা খাবে, এটা আর খাবে না যখন কেটে ফেলে দিব, তখন নতুন করে কাটার মধ্য থেকে, কাটাগুলো থেকে আপনার নতুন কুশি বের হবে। এবার এই যে সবুজ একটা অংশ দেখছেন, এই গাছটা, এই সবুজ অংশটা গাছটা মানে এই ডালটা এখনো পরিপক্কভাবে হয় নাই। দেখুন এই ডালটা থেকে এই ডালটা কিন্তু একটু গাঢ়, এটা পরিপক্ক, কারণ এটা নতুন কুশি দিয়ে দিয়েছে, এটা এখনো পরিপক্ক হয়নি। তবে এটাতে আমরা যদি আজকে স্প্রেটা করি, অবশ্যই এই গাছটাও পরিপক্কতা নিয়ে আসবে, এই গাছটা পরিপক্ক হয়ে যাবে, সবুজ বর্ণ ধারণ করবে। এবার এটাতে দেখুন এই ডালগুলা একটু কাছ থেকে যদি আমরা দেখাই, এই ডালগুলা দেখুন কতটা পরিপক্ক। এখানে কিন্তু সবুজ কোনো ভাব নাই, মানে হলদে একটা কোনো ভাব নাই, সম্পূর্ণটা পরিপক্ক। আচ্ছা, এবার আমি এখানে দেখাই দিই, এটা হলো আমাদের দেশি চারা, সরি এগুলো আমাদের হাইব্রিড, এই লাইনে হাইব্রিড লাগানো আছে, এগুলো হলো হাইব্রিডের চারা। এই দুইটা, এই পাঁচটা চারা আমাদের এই পুরাতন বাগান থেকে। এবার এই বাঁশের চটা থেকে 24 পিস, এই বাঁশের চটা থেকে 24 পিস চারা পিঙ্ক রোজের, সামনে আরও 12 পিস মতন লাগানো যাবে। সর্বমোট আমরা 40 পিস প্লাস মাইনাস পিঙ্ক রোজের চারা রোপণ করতেছি এই প্রজেক্টে। এবং আমাদের এখানে যেহেতু 6টা লাইন, প্রথম লাইনে একটু ভ্যারাইটি দেওয়া হয়েছে এবং শেষ লাইনে সেখানে লাগানো হয়েছে হলুদ, সাদা, বেগুনি। এগুলো আমরা বাণিজ্যিকভাবে না, আমাদের কাছে কিছু চারা প্রয়োজন আছে, কিছু ফলও খাওয়ার প্রয়োজন আছে, একটু ভিন্নতা নিয়ে আসার প্রয়োজন আছে, যার কারণে এগুলোকে চাষ করা। তবে নতুন করে আমাদের এই পুরো প্রজেক্টে আমরা ভিয়েতনাম রেড চাষ করেছি। যাই হোক, অনেক কথা বলেছি। বাগানে এবার স্প্রে করার প্রয়োজন। পুরো বাগানে শুধুমাত্র মোটরটা স্টার্ট দিয়ে আমরা স্প্রে করতে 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 চলে যাব। ঠিক আপনারা এভাবে প্রতি সপ্তাহে কম করে 2 থেকে 3 বার স্প্রে করবেন প্রথম অবস্থায়, এবং গাছে যখন নতুন কুশি বের হবে তখন ভিটামিন স্প্রে করবেন, এবং গাছে যখন শিকড় চলে আসবে তখন গাছের গোড়ায় আপনারা দিবেন জিপসাম পাউডার জাতীয়, এতে গাছের শিকড় এবং গাছের গোড়া মজবুত করে এবং নতুন কুশি বের হওয়ার জন্য প্রচুর পরিমাণ সহায়তা করে।
যারা নতুন হিসাবে ড্রাগন চাষ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা আমাদের পেজ থেকে দেখলে আমাদের পেজটিকে ফলো করতে পারেন। আমরা নিয়মিত ড্রাগন রিলেটেড বিভিন্ন তথ্যবহুল ভিডিও উপস্থাপন করে থাকি আমাদের ইউটিউব এবং ফেসবুকে চ্যানেলগুলোর মাধ্যমে।